থাকবে, টিপ দিলে এটা এবার খুলে যাবে।
চমৎকার।
এটা পড়বে হচ্ছে মাত্র 390 টাকা। আমাদের কাছে কালেকশন আছে হচ্ছে এই যে কাবেরি, তারপর হচ্ছে রাঙাপুরি, তারপর হচ্ছে কাশ্মীরি।
বেশি চাইলে পাবে?
হ্যাঁ, এগুলা পাবে, এগুলা পাবে। এই যে
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, দেখেন মানে নিউ ডিজাইনের।
এটা পড়বে, এটা বর্তমান রেট হচ্ছে 400 টাকা। এই যে বড় সাইজের মেকআপ,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই যে লাভ ডিজাইনের, হ্যাঁ, এটা টান দিলেই আপনি এই যে খুলে যাবে,
এগুলো বিয়ের আইটেম অনেক লাভে সেল করা যায়। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
বুঝছেন?
এগুলো হোলসেল দামে সব পাওয়া যাবে না ভাই? ভিতরে কিন্তু
এগুলা পড়বে পুরো মেকআপটা 720 টাকা। আবার এটা চাপ দিলেই আপনি লেগে যাবে, দিতে পারবে না।
মিনিমাম 1000-1200 টাকা সেল করতে পারবে।
আমরা এটা আনছি, এটা হচ্ছে এই যে দেখেন একটা ডিব্বার মতো, এই যে এরকম থাকবে, এই পুরা ইউনিক ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম ইউনিক ভাই।
এই যে দেখেন,
হুম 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 দেখেন, যারা মেকআপ বক্স নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। এই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন রেটের বিভিন্ন কালারের মেকআপ বক্স আপনারা পেয়ে যাবেন।
দেখেন এই যে হচ্ছে দেখছেন, পুরা ইউনিক আইটেম ভাই।
এই একটা মেকআপ বক্স মিনিমাম কত টাকা সেল করা যায় খুচরা?
এই যে এটা হচ্ছে আমরা এটা ধরবো মাত্র আমরা 1030 টাকা, 1030 টাকা আমাদের রেট
মিনিমাম 2000 টাকা 2500 টাকা সেল করা যাবে। আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই?
ভাই। Romantic shadow, romantic shadow cosmetic
Romantic shadow. Romantic shadow কাজ করে সহজ ঠিকানা বলেন, কিভাবে আসতে পারবে আপনার শোরুমে?
ভাই, ঢাকা চকবাজার থানার উল্টা পাশে। দোকান হয়তো খুঁজতে খুঁজতে আপনাদের কষ্ট হবে, দোকান খোঁজার চেষ্টা না করে আপনারা থানার সামনে এসে ফোন দিবেন। থানার সামনে এসে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিওতে দেখানো থাকবে কিভাবে সহজভাবে আসবেন, ওইভাবে যদি আসতে পারেন তো ভালো। আর যদি থানার সামনে দাঁড়ায় ফোন দেন, আমরা আপনাকে গিয়ে নিয়ে আসবো একদম সহজভাবে।
ঢাকা চকবাজার মডেল থানা, মডেল থানার বিপরীতে চলে আসবেন।
জি
আর এমন একটা প্রতিষ্ঠানে আসবেন নিরিবিলিতে, বড় একটি শোরুম, কালার কসমেটিক সবচেয়ে বড় হোলসেল শোরুমে আপনারা মাল নিতে পারেন। ভাই মাল তো 64 টাকা পাঠাচ্ছেন নাকি?
জি ভাই, আমাদের জি জি ফরিদপুর যাইতেছে।
আবার ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে। এ মাল কই যাচ্ছে ভাই? ফরিদপুর। ফরিদপুর চলে আসে জান্নাত স্টোর। এখানে দেখেন, এভাবে তো আপনারা চায়না থেকে ইম্পোর্ট করেন না ভাই?
জি ভাই, আমরা নিজে মানুষ আবার দেখতে সময় তো দিতে চায় না।
দেখতে চায় না ভাই।
আইটেম আরো অনেক আছে ভাই, বুঝছেন, আইটেমের শেষ নেই।
চমৎকার। আপনি
মেকআপ বড় ছোট সব ধরনের আইটেম আছে।
প্রতিষ্ঠান,
এই আইটেমটা দেখান, এই যেগুলো হচ্ছে অনলাইনে চলে, এই যে এগুলা হচ্ছে আমরা হ্যাঁ এগুলা আমরা ধরতেছি হচ্ছে মাত্র 330 টাকা।
আচ্ছা চমৎকার ভাই। কিনা কেমন বিক্রি হয় কেমন বলেন তো ভাই?
খুব মানে অনলাইনে অফলাইনে সব জায়গায় খুব ভালো চলে। এগুলো ধরতেছি মাত্র 390 টাকা, 390 টাকা।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
তারপরে যে বড় আর একটা মেকআপ শ্যাডো দেখাই, এগুলা হচ্ছে অনলাইনে খুব ভালো চলতেছে, অফলাইনেও চলতেছে।
হুম হুম হুম
এই যে
গ্রামগঞ্জে মফস্বল এদের ভিতরে দোকানে রাখবেন, ভালো দামে সেল করতে পারবেন। দেখেন চমৎকার ভাই, তো অনেক কালার ভাই।
হ্যাঁ, এটা ধরবো মাত্র হচ্ছে আপনার 780 টাকা।
7।
আরো আইটেম আছে, এই যে দেখেন আরো আইটেম আছে, এই যে এটা পড়বে মাত্র 330 টাকা, 330 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, 330।
হ্যাঁ, এটা হচ্ছে 230 টাকা, 220 টাকা রাখা যাবে, 220 টাকা।
তারপরে এটা কেমন ভাই? 230 টাকা। এত কালার ভাই, 200 টাকার দামটা বলে দেন তো ভাই।
এই যে 85 মেকআপ দেখেন, এই যে এইগুলা লাভ ডিজাইনের 85 মেকআপ, এই যে দেখেন এগুলা পড়বে হচ্ছে 190 টাকা, 190 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই? 190 টাকা। ওকে ভাই, জাস্ট আজকের বাজার এটা কিন্তু উঠানামা করে দাম।
এই যে সব লাভ ডিজাইন, হ্যাঁ লাভ ডিজাইন, এগুলা দেখলেই পছন্দ হবে, 190 টাকা।
হুম হুম, দেখেন 190 টাকা।
এই যে আরো ডিজাইন আছে, এই
ওকে, দেখেন মেকআপ বক্স যারা নিতে চান বিভিন্ন ডিজাইনের কিন্তু এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে রাখেন।
জাস্ট পাইকারি দামে নিতে পারবেন। আর ভাই কিন্তু বলেছে যারা বেশি নেবেন দাম কিন্তু আরো কম হবে।
পাইকারি দামে নিতে পারবে, পাইকারি দাম নিতে পারবে, পাইকারি আমাদের থেকে পাইকারি নিতে পারবে। হ্যাঁ, দাম আরো কম রাখতে পারবো।
আচ্ছা, পুরো চকবাজার ঘুরে আসবেন, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
সব লাভ ডিজাইন, এই যে লাভ ডিজাইন সব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার চমৎকার ভাই,
লাভ ডিজাইনের 85 মেকআপ গুলো, এগুলা খুব ভালো চলতেছে। এই যে, এই যে, এই যে, এই যে এটা হচ্ছে আপনার 260 টাকা, 260 টাকা মেকআপ বক্সগুলা।
260 টাকা।
এই যে এটার মধ্যে আরো একটা কোয়ালিটি আছে দেখাই, মানে প্রতিটা আইটেমের ভিতরে অনেকগুলা ভ্যারাইটি আছে, অনেকগুলা ডিজাইন আছে।
তারপরে হুম হুম হুম,
এই যে, এই যে,
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো কিন্তু বর্তমানে ভালো চলতেছে, কালার কসমেটিক, মেকআপ সহ, শ্যাডো সহ, সবকিছু সহ।
হ্যাঁ, লিপস্টিক লিপগুলো থাকবে।
ভাই এটা কিনা পরে কত টাকা, বিক্রি হয় কত টাকা?
এগুলা আমাদের থেকে কিনতে পারবে হচ্ছে মাত্র 425 টাকা, 425 টাকা।
আচ্ছা, ওকে। তারপরে
তারপরে পাইকারি হিসাব আলাদা।
হুম
হ্যাঁ, ওনারা পাইকারি তো বেশি লাভ করবে না, লাভটা হচ্ছে নিজের কাছে। আপনি কম লাভ করবেন, বারবার সেল করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটা আইটেম, একের ভিতরে অনেক কিছু পেয়ে যাবেন।
এই যে কালেকশন দেখেন, এই যে গ্লিটার আছে, এগুলো হচ্ছে লিপস্টিক, তারপরে হচ্ছে ফেস পাউডার, এটা ব্লাশন, এটা আই শ্যাডো, এটা হচ্ছে আয়না থাকবে, ব্রাশও থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে।
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার 25 টাকা, 425 টাকা ধরবো।
কেনা পরে কত টাকা, বিক্রি হয় কত টাকা? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপরে যে আরো আইটেম আছে দেখাই, যে এগুলোর মধ্যে আমাদের আরো গেটআপ আছে।
হুম হুম হুম, চমৎকার। খোলা অবস্থায় বলুন ভাই, খোলা অবস্থায় বলেন, এটা কত টাকা দাম, বিক্রি হয় কত টাকা?
এটা হচ্ছে আপনার 390 টাকা বিক্রি।
আর বিক্রি হবে 500, 550 টাকা সেল করে।
তো এটা পাইকারি যারা বিক্রি করবে, খুচরা একরকম, পাইকারি আর এক রকম।
হুম হুম, বুঝতে পারছি। মিনিমাম 200 টাকা 300 লাভ করা যায়।
তারপরে যে এই যে এগুলোর মধ্যে আরো 3-4টা গেট আপ আছে। এই যেগুলোর মধ্যে 54 কালার, 63 কালার, 80 কালার।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এগুলা দাম পড়বে হচ্ছে মাত্র 205 টাকা। এই যে 205 টাকা।
205 টাকা।
এগুলা সব জিনিসেরই দাম বাড়ে কমে, সবসময় এক রেট থাকে না।
আপ ডাউন করে আর।
হ্যাঁ, তারপরে যে এগুলা দেখেন, এখানে আসেন।
হুম হুম হুম,
তারপরে হচ্ছে এই যে 24 কালার আছে, এই যে এগুলা হচ্ছে আপনার 210 টাকা, 15 টাকা এগুলা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই, ওকে।
এই যে তারপরে হচ্ছে ববের একটা লিপস্টিক, ববের হচ্ছে একটা লিপস্টিক, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ হবে।
তারপরে হুম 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 হুম,
এই যে ওয়াটারপ্রুফ হবে, এটা বর্তমানে 450 টাকা, 6টা 6 কালার ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
তারপরে হচ্ছে যে হ্যাং ফ্যাং, এটা পড়বে হচ্ছে 350 টাকা, 350 টাকা। তারপরে যে আমাদের কাছে এগুলা কালেকশন আছে দেখাই, এই যে দেখেন ছোটোগুলা দেখাই, এই যে হ্যান্ড রমকমের লিপ গ্লস, এই যে এটা পড়বে মাত্র 260 টাকা, 260 টাকা।
হুম হুম, চমৎকার ভাই, 260 টাকা, ওকে।
এই যে এটাও পড়বে 260 টাকা, এক নাম্বার অরিজিনাল গুলা 260 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে চমৎকার ভাই,
তারপরে এই যে দেখেন, এটা পড়বে হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা।
500 টাকা পুরো বক্স।
এই যে এটা পড়বে 500 টাকা, এই যে 500 টাকা।
এগুলো চলতেছে ভালো, বর্তমানে চলতেছে ভালো।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই যে আমাদের কাছে আরো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, ওকে, ঠিক আছে ভাই।
এটা পড়বে 520 টাকা, 520 টাকা। এই যে এটা আরো দেখেন, এই যে 520 টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
তারপরে যে এখানে আমাদের এই যে পিন ম্যাজিক আছে 220 টাকা, এক নাম্বারটা।
এটা অরিজিনাল
এগুলা বর্তমানে 1020 টাকা পার বক্স, পার বক্স, প্রতি বক্স 1020 টাকা।
বর্তমান বক্স।
এই যে আমাদের এগুলা 160 টাকা অরিজিনাল চায়নাটা 100।
আচ্ছা আচ্ছা, 160 টাকা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা পড়বে হচ্ছে আপনার 60 টাকা পিস। আর এই যে এক নাম্বার ভালো যেটা অরিজিনাল প্রাইমার, এটা পড়বে 170 টাকা।
বর্তমান রেট 60 টাকা। ওকে,
তারপরে যে এগুলা দেখেন, এই যে এটা পড়বে মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেগুলা পড়বে মাত্র 155 টাকা। তারপরে এটা পড়বে শুধুমাত্র 95 টাকা।
হুম হুম হুম, 95 টাকা।
95 টাকা। তারপর এগুলো পড়বে শুধু 35 টাকা। গুলা দেখা, এই যে একটা, এই যে একটা, এই যে রোমান্টিক মেয়ে, এই যে একটা রোমান্টিক মেয়ে, এই যে একটা, এই যে হচ্ছে রোমান্টিক বার্ড, তারপরে যে Romantic shadow, রোমান্টিক মেয়ে, এই যেগুলো হচ্ছে আমাদের নিজেদের ব্র্যান্ডিং করা Romantic shadow.
রোমান্টিক মেয়ে। হুম হুম। আচ্ছা, নিজস্ব Romantic shadow. আচ্ছা,
এই যে এখানে 6-7টা মডেল আছে। হ্যাঁ, এই যে দেখেন, যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ নিতে পারবেন।
বর্তমান রেটটা কেমন ভাই? বলেন, কয়েকদিন পর রোজা শুরু হয়ে যাবে।
এগুলার আগে, হ্যাঁ, এগুলা হচ্ছে এখন ঈদের বাজার তো এখন রেটটা হাই।
আচ্ছা,
এগুলা বর্তমানে 1020 টাকা পার বক্স, পার বক্স, প্রতি বক্স 1020 টাকা।
বর্তমান বক্স।
এই যে আমাদের এগুলা, হ্যাঁ, 24 পিস, এক বক্সে 24 পিস থাকে, কালার মিলানো, লাল, খয়েরি, নোট কালার, গোলাপি কালার মিলানো থাকবে এক বক্সে।
আচ্ছা আচ্ছা, 24 পিস নাকি? না বা ওকে
যেগুলো 1020 টাকা পড়বে, পার পিস পড়বে হচ্ছে 41 টাকা 8 আনা এরকম।
ওকে। তারপরে
এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই, দোকানদারদের কাছে একদম পাইকারি হোলসেল দেই।
তারপরে
তো আইটেমগুলো আরেকটু দেখাই, যে এটা হচ্ছে আপনার লিপ গ্লস আইটেম, এই যে অ্যামেজিং ভেলভেট, তারপরে হচ্ছে চ্যানেলিয়ার দুইটা মডেল, তারপরে 48 পিস নোট কালার, এই যে 48 পিস লাল খয়েরি নোট কালার সহ, এগুলা পড়বে আপনার 1380 টাকা, 1380 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা, 1380 টাকা।
তারপরে এই যে লিপ গ্লস, এই যে লিপ গ্লস, এগুলা সব লিপ গ্লসের মডেল, একসাথে এক সারিতে সব লিপস্টিক, লিপ গ্লস।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপর এগুলো হচ্ছে আপনার নেল পলিশের, নেল পলিশ, এই যে নেল পলিশ, এগুলো হচ্ছে 580 টাকা বক্স, 500, হ্যাঁ 24 পিস, এই যে 24 পিস, এগুলো হচ্ছে 620 টাকা।
লিপস্টিক, নেল পালিশ। হুম হুম, 24 পিস। আচ্ছা আচ্ছা। হুম হুম।
রোমান্টিক ফিট রোমান্টিক, এই যে এগুলো হচ্ছে সাদা কালার।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপরে এখানে আরো কালার আছে, যে এক কালার, সবগুলা লাল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলা 23 টাকা পিস পড়ে, 23 টাকা পার পিস পড়ে।
হুম হুম হুম।
এই যে পুতুল ডিজাইনের একটা আছে, এই যে দেখেন পুতুল ডিজাইনের আছে।
ওকে, চমৎকার। হুম হুম।
তারপরে এই যে আরো বড় সাইজের আছে,
আচ্ছা, এগুলো হোলসেল দাম পেয়ে 1020 টাকা,
এই যে এগুলা পড়বে 1020 টাকা, 24 পিস, এই যে 1020 টাকা।
24 পিস।
হ্যাঁ, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, এই যে হ্যাঁ, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন আরো থাকে, সবগুলা ডিসপ্লেতে দেওয়া, জায়গা দেখতেছেন জায়গা নাই কোথাও ফাঁকা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাইয়ের প্রতিষ্ঠান দেখেন সব কার্টুনে কার্টুনে মাল রয়েছে, আর কার্টুনে মানে মাল চলে যাচ্ছে।
হ্যাঁ,
আপনারা সরাসরি শোরুমে আসবেন, আরামসে দেখে শুনে নিরিবিলি।
এখানে নিরিবিলি একদম আমাদের বড় জায়গা, নামাজের ব্যবস্থা আছে, এখানে দেখাবো নামাজের ব্যবস্থা আছে, এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, আমাদের অফিস আছে, সব একদম নিরিবিলি এখানে খাতির জমা মাল অর্ডার করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, নামাজের ব্যবস্থা রয়েছে মাশাআল্লাহ। হুম। ভিডিওটা শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠান থেকে সবকিছু নিতে পারবেন।
আইটেমগুলা দেখাই, হ্যাঁ আইটেমগুলা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে সুনিশা ফাউন্ডেশন, সবচেয়ে ভালো চলে, এই যে রোদ, তারপর হচ্ছে এই যে ফাফামুন, এগুলা পার পিস পড়বে এখন মাত্র 90 টাকা, 90 টাকা পিস।
ওকে, দেখেন ভাই। হুম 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 হুম।
তারপর ওসবি সিরাম বড়টা, তারপর ওসবি ছোটটা, এগুলোর দাম কমে গেছে।
এর দাম তো অনেক কমে গেছে ভাই।
এগুলা এখন এই যে ওসবি সিরাম ছোটটা, এটা বেচতেছি মাত্র 160 টাকা, অরিজিনাল চায়নাটা 160 টাকা।
160 টাকা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তারপরে ভাই 24K।
তারপরে হচ্ছে এই যে স্ট্রবেরি, তারপরে এই যে লেঞ্জি বাম, এই যেগুলা বর্তমানে ভালো চলতেছে, অরিজিনাল চায়না, এটা বাংলা আছে আমাদের কাছে চায়নাটা, এগুলা পড়বে হচ্ছে আপনার 30 টাকা পিস, 30 টাকা পিস।
হুম হুম। এগুলো অরিজিনাল বাংলাদেশ? আচ্ছা আচ্ছা, 30 টাকা পিস, অরিজিনাল চায়না।
তারপরে হচ্ছে আপনার যে রাইস সিরাম, তারপর one spring serum, 24K serum, তারপর হচ্ছে আপনার যে লিপ অয়েল, হ্যাঁ এই যে প্রাইমার, এগুলা নতুন কালেকশন, এগুলা আপনার যেটা নিতে চান আমার স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন অথবা সরাসরি ভিডিও কল দিবেন।
হুম হুম হুম। ওকে ওকে। এটা কিন্তু নতুন ভাই, দেখেন। আচ্ছা আচ্ছা।
এই যে লিপ অয়েলের কালেকশন, তারপর হচ্ছে প্রাইমার, এটা পড়বে হচ্ছে আপনার 60 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এক নাম্বার ভালো যেটা অরিজিনাল প্রাইমার, এটা পড়বে 170 টাকা পিস।
বর্তমান রেট 60 টাকা। ভাই একটা ছিল 60 টাকা, এটা ছিল 170 টাকা, কিন্তু কাজে পার্থক্য বলেই তো দামে পার্থক্য।
এটা শুধু 60 টাকা, শুধু 60 টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল না, এগুলো একটা কপি অরিজিনালের ব্যাপার আছে। তো আমরা সবসময় বলে রাখি যে আমাদের এই মালটা অরিজিনাল, এই মালটা কপি, এটা আমরা বলে দিব।
হুম হুম
কোনো কাস্টমারকে আমরা মনে করেন চায়না মাল বাংলা বলে এগুলো আমরা করি না।
ওকে ভাই, তারপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে ফাউন্ডেশনের, এগুলো হচ্ছে Alia foundation, Dove foundation, iMagic, Technic, Fit Me, Lakme, এই W7, W7, এই যে সবগুলো, এগুলো হচ্ছে 9 to 5 CC foundation এটা।
হুম আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এগুলা ফিটমি, তারপর হচ্ছে লেকমি, এগুলা পড়বে মাত্র 1730 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা মাসুদ ভাই, আপনার কাছে মাল কিনে জিতবে কেমন?
জি,
আমার পার্টি ধরেন 1 লাখ টাকা যদি মাল কেনে, আপনার কাছ থেকে সে 1 লাখ টাকা কেমন সেভ পাবে?
আমাদের কাছ থেকে যদি পাইকারি আসে, পাইকারি দোকান যারা পাইকারি সেল করে অথবা যারা নতুন দোকান শুরু করবে, নতুন শুরু করছে দোকানের জন্য মাল উঠাবে, তো তারা আমাদের থেকে একটা অ্যামাউন্টের মাল নিলে আমরা সর্বোচ্চ আমাদের যে রেটটা চায়না থেকে আমরা মাল আনি ওইভাবে রেটটা দিব।
1 লাখ টাকা সে মিনিমাম 10-15 হাজার সেভ হবে।
হ্যাঁ, ওইভাবে রেটটা দিব।
1 লাখ টাকার মাল কিনে 10-15 হাজার সেভ হবে
ভাই অন্য দোকানের হিসাবে যদি বাইরে থেকে কিনেন, মানে আমরা তো যার সরাসরি চায়না থেকে মাল আনি, আমাদের হাতে যেই রেটটা আমরা দিতে পারবো সেটা তো অন্য দোকানদার দিতে পারবে না। তারা হচ্ছে আমাদের কাছ থেকে মালটা কিনে তারপরে অন্য দোকানদারদের কাছে বেচে, তো তাদের থেকে আমরা তো 1 লাখ মালে 10-15 হাজার টাকা অনায়াসে কম দিতে পারবো, আমাদের কাছে ওই সুবিধাটা আছে।
ইজিলি সেভ হবে। ওকে, ঠিক আছে ভাই, তারপরে ভাই
তারপরে হচ্ছে এই যে আপনার ব্লাশন, হাইলাইটার, তারপরে এই যে দেখেন টেকনিক হাইলাইটার, টেকনিক ব্লাশন, তারপরে এই যে ওয়ান পিসের একটা ব্লাশন, এই মালগুলো এখন খুব ভালো চলতেছে।
হুম হুম আচ্ছা হুম কিছু আইডিয়া দেন ভাই, অনেক অনেক চমৎকার। হ্যাঁ হুম হুম
তারপরে হচ্ছে এই যে স্টিক ব্লাশন, এই যে আরেকটা ব্লাশন, এই যে Romantic shadow আমাদের ব্লাশন, হাইলাইটার, তারপরে এই যে গ্লিটার হাইলাইটার ব্লাশন, মানে আমাদের কাছে অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে,
অনেক কালেকশন রাখি এই জন্য যাতে কাস্টমার এক জায়গায় সবকিছু পায়।
সবকিছু পেয়ে যায় ইনশাআল্লাহ।
এক জায়গায় সবকিছু পাইলে কি কাস্টমারদের জন্য ভালো, কাস্টমাররা মাল রাখার সুবিধা পায়।
হ্যাঁ ওকে,
তো আমাদের কাছে এগুলা। তারপরে এই যে মাস্কারা দেখেন, মাস্কারা অনেকগুলো আইলাইনার মাস্কারা, অনেকগুলো আইলাইনার মাস্কারা আছে দেখেন।
অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হুম হুম
এই যে এটা হচ্ছে iMagic mascara, iMagic eyeliner, Fit mascara, Lakme mascara, এই যে আইলাইনার সবকিছু জোড়ায় জোড়ায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাস্কারা, এটা আইলাইনার, এটা মাস্কারা, এটা আইলাইনার, এটা মাস্কারা, এটা আইলাইনার, 9 to 5।
হুম হুম আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে মাত্র 540 টাকা ডর্জন, 540 টাকা ডর্জন।
হুম হুম হুম
এগুলো হচ্ছে মাত্র ওই যে 70-75 টাকা পিস ধরে আমরা।
আচ্ছা আচ্ছা ওকে হুম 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 আচ্ছা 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 ভাই, মেকআপ আইটেম সম্পর্কে ধারণা দেন ভাই, বর্তমান তো মেকআপ আইটেম গত বছর দাম বাড়ে।
এটা হচ্ছে আইম্যাজিক, এটা হচ্ছে টেকনিক, তারপর হচ্ছে শীতের লিপ অয়েল, তারপর হচ্ছে যে মেকআপ আইটেম। বর্তমান ঈদের বাজার তো মেকআপ আইটেমটা ডাইন দিকে, এগুলা একটু দাম বাড়তি, তো এগুলার মনে করেন আমরা সর্বোচ্চ কম ধরতে পারবো, কারণ আমরা তো সরাসরি মাল আনতেছি।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা, এটা নতুন কিস টাচ না ভাই? কিস টাচ রয়েছে, তারপরে চলে দেখেন এগুলো মেকআপ বক্স কিন্তু হোলসেল দামে তারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা পুরান মাল ভাই, এটা পুরান মাল কিন্তু এখনো চলে। মেকআপ আইটেমগুলো আমি নিচে থেকে দেখাবো। এই যে এখানে আমি যে শ্যাডো গুলা দেখাই, এই যে আমাদের নতুন কালেকশন একদম, এই যে শ্যাডো গুলো, এগুলো পড়বে মাত্র 210 টাকা।
ওকে ভাই, দেখা দেন। হুম হুম ওকে
তারপরে যে এগুলা দেখেন, এই যে এটা পড়বে মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে যেগুলো পড়বে মাত্র 155 টাকা। তারপরে এটা পড়বে শুধুমাত্র 95 টাকা, 95 টাকা।
হুম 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 95 টাকা,
তারপরে এগুলো পড়বে শুধু 35 টাকা, 135, শুধু 135, 135 টাকা।
135, 135। ওকে, তারপরে ভাই।
তারপরে যে এগুলা পড়বে মাত্র 165 টাকা, এই যে 155 টাকা, এই যে 155 টাকা।
হুম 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 হুম
তারপরে এগুলা পড়বে 155 টাকা। এই যে এটা পড়বে মাত্র 130 টাকা।
155 টাকা, 130 টাকা। ওকে ভাই। আর তারা আপনারা কিন্তু নিচে অনেক কিছু আইটেম পেয়ে যাবেন ভাই। তারপরে দেখেন
তারপরে এই যে আইটেম আছে এটা মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা।
তারপরে যে ব্লাশন আছে 6 কালারের, এই যে তারপরে এই যে আইটেমগুলো দেখান, এই যে সেক্সি পিঙ্ক।
হুম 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 এটা কিন্তু পেয়ে যাবেন। ওকে।
তারপরে এটা হচ্ছে ব্ল্যাক মাস্ক, ব্ল্যাক মাস্ক।
হুম হুম হুম
তারপরে এটা হচ্ছে ওই যে আন্ডার আর্মসের কালো দাগ, ফাটা দাগ, তারপরে হচ্ছে পেটের ফাটা দাগগুলো দূর করে।
কালো দাগ দূর করে।
তারপরে ব্ল্যাক মাস্ক আছে এই যে, তারপরে Japan sakura eye cream.
হুম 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 আচ্ছা। হুম হুম
তারপরে এটা হচ্ছে আপনি চুলের সিরাম, চুলের যত্নে চুলের ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করে, যে এটা।
ওকে। হুম হুম হুম
তারপরে এই যে black soap, ordinary face serum, মুখের ভিটামিনের চাহিদাগুলো পূরণ করে। এটা হচ্ছে এই যে চুলের মুখের দুটোটাই আছে।
আচ্ছা।
তারপরে একনি, যাদের মুখে ওই যে পিম্পল থাকে, দাগ থাকে, একনি, তাদের জন্য এটা কাজ করে, এটা দূর করে।
হুম এটা দূর করে না ভাই, হোলসেল দামে পেয়ে যাবেন আপনারা।
তারপরে হচ্ছে পাপায়া সিরাম, তারপরে যে বায়োকা রাইস সিরাম, তারপর সানস্ক্রিন ক্রিম, এটা আমরা বিক্রি করতেছি 215 টাকা, 215 টাকা।
তারপরে হুম আচ্ছা। হুম হুম
তারপরে যে ওয়াইসি, এই যে এগুলার দেখেন 4-5টা ব্র্যান্ড আছে।
এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
তারপরে গার্নিয়ার, এই যে মামা আর্থের ফেস ওয়াশ গুলা, এগুলো আমাদের কাছে পাবে।
আচ্ছা ভাই, এই সাবান কি সবসময় পাওয়া যাবে? আচ্ছা, জাপান সাবানও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, জাপান সাবান, এগুলো হচ্ছে এই যে মার্কেট থেকে নেওয়া আমাদের, এগুলো আমরা এমনি আমাদের নিজস্ব ইম্পর্টেন্ট না, এগুলো মার্কেট থেকে নেওয়া, কাস্টমারের সুবিধার জন্য এগুলা দিই, কাস্টমার এগুলা চায়, চাহিদা ভালো।
ওকে, পাবেন আর কি ইনশাআল্লাহ। রাখছেন। ওকে ভাই। আচ্ছা, এরকম অসংখ্য প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন ভাই।
জি
আর তারপরে কি দেখাবেন ভাই? এখানে কি কি আইটেম রয়েছে ভাই?
ভাই, এখানে কিছু আইটেম আছে দেখাই। এই যে সাদা নোট শ্যাডো, এই যে এটা খুব রানিং মাল, এই মালটা খুব চলে ভালো।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই যে মালটা, এটা কম্বো বানায় অনলাইনে বিক্রি করে, যারা ওই যে অনলাইন সেল করেন, অনলাইনে বিজনেস করেন, পেজে সেল করে, তাদের অনেক আইটেম আমাদের কাছে আছে, আমাদের থেকে নিয়ে এখানে ব্যবসা করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন চলো। হুম হুম আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে এটা দেখেন ভাই, এই যে আইটেমটা দেখেন, এই যেগুলা হচ্ছে অনলাইনে চলে, এই যে এগুলা হচ্ছে আমরা হ্যাঁ, এগুলা আমরা ধরতেছি হচ্ছে মাত্র 330 টাকা, 330 টাকা।
মানে আপনারা যারা কম বনে ব্যবসা করেন ভাইয়ের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন ভাই। আচ্ছা, চমৎকার ভাই। কিনা কেমন বিক্রি হয় কেমন বলেন তো ভাই? আচ্ছা আচ্ছা, 500 টাকা সেল করতে পারবেন।
তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে 240 টাকা।
হুম হুম হুম
তারপরে হচ্ছে কালার একটা বুক শ্যাডো, বুক শ্যাডো, এই যে এগুলো খুব মানে অনলাইনে অফলাইনে সব জায়গায় খুব ভালো চলে।
হুম হুম
তো এগুলো ধরতে হচ্ছে মাত্র 390 টাকা, 390 টাকা।
চমৎকার। আচ্ছা আচ্ছা।
তারপরে যে বড় আর একটা মেকআপ শ্যাডো দেখাই, এগুলা হচ্ছে অনলাইনে খুব ভালো চলতেছে, অফলাইনেও চলতেছে।
হুম হুম হুম
এই যে
গ্রামগঞ্জে মফস্বল ঈদের ভিতরে দোকানে রাখবেন, ভালো দামে সেল করতে পারবেন। দেখেন চমৎকার ভাই, তো অনেক কালার ভাই।
হ্যাঁ, এটা ধরবো মাত্র হচ্ছে আপনার 780 টাকা, 780 টাকা।
780 টাকা। আচ্ছা আচ্ছা।
এগুলা পাইকারি, যেগুলো আইটেম আমাদের এখানে যদি একবারে কেউ হোলসেল পাইকারি নেয় আরো দাম কম পাবে। যেগুলো আরো আইটেম আছে, এই যে দেখেন আরো আইটেম আছে, এই যে এটা পড়বে মাত্র 330 টাকা, 330 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। 330।
হ্যাঁ, এটা হচ্ছে 230 টাকা, 220 টাকা রাখা যাবে, 220 টাকা এগুলা, 220 টাকা।
তারপরে এটা কেমন ভাই? 230 টাকা। এত কালার ভাই। 220 টাকা। আচ্ছা, তারপরে হুম হুম
তারপরে এই যে মেকআপ আইটেমগুলো দেখাই, এই যে
দেখেন
মেকআপ আইটেমগুলো দেখেন, এই যে এটা হচ্ছে আপনার 260 টাকা, 260 টাকা মেকআপ বক্সগুলা।
চমৎকার ভাই, 260 টাকা।
এই যে এটার মধ্যে আরো একটা কোয়ালিটি আছে দেখাই, মানে প্রতিটা আইটেমের ভিতরে অনেকগুলা ভ্যারাইটি আছে, অনেকগুলা ডিজাইন আছে।
তারপরে হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে
এগুলো কিন্তু বর্তমানে ভালো চলতেছে, কালার কসমেটিক, মেকআপ সহ, শ্যাডো সহ, সবকিছু সহ।
হ্যাঁ, লিপস্টিক লিপগুলো থাকবে।
ভাই এটা কিনা পরে কত টাকা, বিক্রি হয় কত টাকা?
এগুলা আমাদের থেকে কিনতে পারবে হচ্ছে মাত্র 425 টাকা, 425 টাকা।
আচ্ছা ওকে। তারপরে
তারপরে পাইকারি হিসাব আলাদা, হ্যাঁ ওনারা পাইকারি তো বেশি লাভ করবে না, লাভটা হচ্ছে নিজের কাছে, আপনি কম লাভ করবেন, বারবার সেল করবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটা আইটেম, একের ভিতরে অনেক কিছু পেয়ে যাবেন।
এই যে কালেকশন দেখেন, এই যে গ্লিটার আছে, এগুলো হচ্ছে লিপস্টিক, তারপরে হচ্ছে ফেস পাউডার, এটা ব্লাশন, এটা আই শ্যাডো, এটা হচ্ছে আয়না থাকবে, ব্রাশও থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে।
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার 25 টাকা, 425 টাকা ধরবো।
কেনা পরে কত টাকা, বিক্রি হয় কত টাকা? হুম হুম আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপরে যে আরো আইটেম আছে দেখাই, যে এগুলোর মধ্যে আমাদের আরো গেট আপ আছে।
হুম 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 চমৎকার। খোলা অবস্থায় বলুন ভাই, খোলা অবস্থায় বলেন, এটা কত টাকা দাম, বিক্রি হয় কত টাকা?
এটা হচ্ছে আপনার 390 টাকা বিক্রি।
আর বিক্রি হবে 500 550 টাকা সেল করে।
তো এটা পাইকারি যারা বিক্রি করবে, খুচরা একরকম, পাইকারি আর একরকম।
হুম হুম বুঝতে পারছি।
তারপরে এই যে এগুলোর মধ্যে আরো 3-4টা গেট আপ আছে, এই যেগুলোর মধ্যে 54 কালার, 63 কালার, 80 কালার।
মিনিমাম 200 টাকা 300 লাভ করা যায়। হুম হুম
হ্যাঁ, এগুলা দাম পড়বে হচ্ছে মাত্র 205 টাকা। এই যে 205 টাকা।
205 টাকা।
এগুলা সব জিনিসেরই দাম বাড়ে কমে, সবসময় এক রেট থাকে না।
আপ ডাউন করে আর।
হ্যাঁ, তারপরে যে এগুলা দেখেন, এখানে আসেন।
হুম হুম হুম
তারপরে হচ্ছে এই যে 24 কালার আছে, এই যে এগুলা হচ্ছে আপনার 210 টাকা, 15 টাকা এগুলা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার।
এই যে তারপরে হচ্ছে ববের একটা লিপস্টিক, ববের হচ্ছে একটা লিপস্টিক, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ হবে, এই যে ওয়াটারপ্রুফ হবে, এটা বর্তমানে 450 টাকা, 6টা 6 কালার ওয়াটারপ্রুফ।
ওকে, তারপরে হুম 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 আচ্ছা হুম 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 আচ্ছা
তারপরে হচ্ছে যে হ্যাং ফ্যাং, এটা পড়বে হচ্ছে 350 টাকা, 350 টাকা। তারপরে যে আমাদের কাছে এগুলা কালেকশন আছে দেখাই, এই যে দেখেন ছোটোগুলা দেখাই, এই যে হ্যান্ড রমকমের লিপ গ্লস, এই যে এটা পড়বে মাত্র 260 টাকা, 260 টাকা।
হুম হুম চমৎকার ভাই, 260 টাকা। ওকে,
এই যে এটাও পড়বে 260 টাকা, এক নাম্বার অরিজিনাল গুলা 260 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে চমৎকার ভাই,
তারপরে এই যে দেখেন, এটা পড়বে হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা।
500 টাকা পুরো বক্স।
এই যে এটা পড়বে 500 টাকা, এই যে 500 টাকা।
এগুলো চলতেছে ভালো, বর্তমানে চলতেছে ভালো।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই যে আমাদের কাছে আরো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা পড়বে 520 টাকা, 520 টাকা।
ওকে, ঠিক আছে ভাই।
এই যে এটা আরো দেখেন, এই যে 520 টাকা।
হুম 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 আচ্ছা,
তারপরে যে এখানে আমাদের এই যে পিন ম্যাজিক আছে 220 টাকা, এক নাম্বারটা অরিজিনালটা।
এটা অরিজিনালটা। তারপরে
তারপরে হচ্ছে এই যে আইলাইনার আছে, এই যে Miss Rose eyeliner, Miss Rose eyeliner, liquid eyeliner.
হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে ওই যে হচ্ছে আপনার এই যে পিন আছে 24 পিস, এটা হচ্ছে 195 টাকা, পুরা বক্স 195 টাকা।
পিন আছে। আচ্ছা আচ্ছা, মেহেদি পাওয়া যাবে?
হ্যাঁ, মেহেদি আছে, মেহেদি আমাদের কাছে কালেকশন আছে হচ্ছে এই যে কাবেরি, তারপর হচ্ছে রাঙাপুরি, তারপরে হচ্ছে কাশ্মীরি।
বেশি চাইলে পাবে?
হ্যাঁ, এগুলা পাবে, এগুলা পাবে। এই যে আইটেমের সেফটি পিন, এই যে সেফটি পিন, তারপর হচ্ছে কালো ক্লিপ, কালো ক্লিপ এই যে 180 টাকা, কালো ক্লিপ 72 পাতায় থাকে এখানে।
আচ্ছা আচ্ছা, যত চাইবেন পেয়ে যাবেন। ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে নেল কাটার দেখেন, এই যে HK nail কাটার, এটা হচ্ছে 200 টাকা বক্স।
তারপরে হুম হুম হুম
তারপরে হচ্ছে এই যে HJ nail কাটার, এটা হচ্ছে 205 টাকা 12 পিস এক ডজন।
আচ্ছা।
তারপরে হচ্ছে আরো নেল কাটার দেখেন, নেল কাটারের অনেক কালেকশন আছে, এই দেখেন অনেক কালেকশন আছে নেল কাটার।
হুম হুম হুম। চমৎকার।
এগুলা পড়বে 500 টাকা বক্স, এই যে 500 টাকা বক্স, 12 পিস, এক বক্সে 12 পিস থাকে, এই যে এক বক্সে 12 পিস থাকবে, এই যে নিচে আর উপরে দুই জায়গায়।
হুম হুম হুম। অনেক ভালো ভালো নেল কাটার কিন্তু পেয়ে যাবেন।
ও হ্যাঁ, তারপরে হচ্ছে 85 সিরিয়ালের মেকআপ, এই যে এগুলা এই যে 85 মেকআপ দেখেন, এই যে এইগুলা লাভ ডিজাইনের 85 মেকআপ, এই যে দেখেন এগুলা পড়বে হচ্ছে 190 টাকা, 190 টাকা।
আচ্ছা, মেকআপ বক্স, তারপর দামটা বলে দেন তো ভাই। হুম। আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই? 190 টাকা। ওকে ভাই, জাস্ট আজকের বাজার, এটা কিন্তু ওঠানামা করে দাম।
এই যে সব লাভ ডিজাইন, হ্যাঁ লাভ ডিজাইন, এগুলা দেখলেই পছন্দ হবে, 190 টাকা।
হুম হুম। দেখেন 190 টাকা।
এই যে আরো ডিজাইন আছে, এই
ওকে, দেখেন মেকআপ বক্স যারা নিতে চান বিভিন্ন ডিজাইনের কিন্তু এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে রাখেন, জাস্ট পাইকারি দামে নিতে পারবেন। আর ভাই কিন্তু বলেছে যারা বেশি নেবেন দাম কিন্তু আরো কম হবে।
পাইকারি দামে নিতে পারবে, পাইকারি দাম নিতে পারবে, পাইকারি আমাদের থেকে পাইকারি নিতে পারবে, হ্যাঁ দাম আরো কম রাখতে পারবো।
আচ্ছা, পুরো চকবাজার ঘুরে আসবেন, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
সব লাভ ডিজাইন, এই যে লাভ ডিজাইন সব দেখছেন, লাভ ডিজাইনের 85 মেকআপ গুলো, এগুলা খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে
হুম হুম হুম। চমৎকার। যারা নিতে আগ্রহী জাস্ট Dhaka XYZ দাম জানিয়ে পেতে কথা বলবেন।
এগুলার মধ্যে আরো ডিজাইন আছে, কারণ ডিজাইন মনে করেন এগুলা দেখাইতে গেলে আপনার সময় লাগবে অনেক।
হুম হুম
তারপরে যে আইলাইনার গুলো দেখেন, এটা হচ্ছে আইবুরু, এটা হচ্ছে নোট কালারের কাজল।
হুম হুম হুম। বড় বড় মেকআপ বক্স তো সবই রয়েছে না ভাই?
এই যে মেকআপ আইটেম বড়গুলা দেখাইতেছি, এই যে বড়গুলা হচ্ছে এই যে এরকম, এটা হচ্ছে যে অটো মেকআপ বলি, সুইচ মেকআপ।
আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই।
এই টিপ দিলে আপনার এরকম খুলে যাবে, এই যে এইভাবে থাকবে, টিপ দিলে এটা এভাবে খুলে যাবে।
মাশাআল্লাহ ভাই। হুম হুম হুম। চমৎকার।
এটা পড়বে হচ্ছে মাত্র 390 টাকা, বর্তমান রেট 390 টাকা।
390 টাকা।
এগুলা সারা জীবন এক রেট থাকে না, এটা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে প্রতি দিনে দাম বাড়ে কমে, যখন যেই রেট ফোন দিবেন আমরা নগদ রেটটা, নগদ আপডেট রেটটা বলে দিব।
দাম বাড়ছে যখন যে দাম থাকবে আপডেট।
হ্যাঁ, তারপরে যে আরো কিছু কালেকশন আছে দেখাই, দাঁড়ান
ওকে, ঠিক আছে ভাই, একটা একটা দেখান ভাই। সবচেয়ে বড় মেকআপ বক্স পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে।
না, এখানে বড় আছে, ছোট আছে, মাঝারি আছে, অনেক আইটেম আছে, সবগুলা তো দেখানো সম্ভব না, যতটুকু পারার চেষ্টা করব দেখানোর।
হুম।
এই যে
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, দেখেন মানে নিউ নিউ ডিজাইনের।
এটা পড়বে, এটা বর্তমান রেট হচ্ছে 400 টাকা, এই যে বর্তমান রেট, আজকের রেট।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো আবার প্রতিনিয়ত দাম বাড়ে কমে। হ্যাঁ,
আচ্ছা, বেশ আপডেট দামটা জানানোর জন্য মূলত আজকে ভিডিওটা। আপনার ঢাকা চকবাজার।
আর দাম জানার জন্য সরাসরি ফোন দেবেন। এই যে লাভ ডিজাইনের মেকআপ, এই যে বড় সাইজের মেকআপ,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই যে লাভ ডিজাইনের।
এগুলো বিয়ের আইটেম অনেক লাভে সেল করা যায়।
হ্যাঁ, তারপরে এই যে আরো আছে ভাই, দেখেন এই যে আরো অনেক আইটেম আছে, দেখাইতে শুধু আইটেম দেখবেন শুধু আজকে।
বলেন কেমন দাম ভাই এটা? বলেন।
এই যেটা হচ্ছে বড়, এই যে এটা টান দিলেই আপনি এই যে খুলে যাবে,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
বুঝছেন?
এগুলো হোলসেল দামে সব পাওয়া যাবে না ভাই? ভিতরে কিন্তু
এগুলা পড়বে পুরো মেকআপটা 720 টাকা। আবার এটা চাপ দিলেই আপনার লেগে যাবে, এবার এটা ঢাকনাটা খুললেই এটা খুলে যাবে।
মিনিমাম 1000-1200 টাকা সেল করতে পারবে। ওকে, চমৎকার।
হ্যাঁ, এগুলা বিয়ের কাস্টমারদের মাল, বিয়ের কাস্টমার এগুলা, হ্যাঁ খুচরা দোকানদাররা।
ওকে ভাই, ঠিক আছে। এরকম বড় বড় অনেক লাভে সেল করা যায়। হুম।
তারপরে এই যে আরেকটা আইটেম দেখাই, দেখেন এই আইটেমটা হচ্ছে আনকমন, এটা আপনার সবাই দিতে পারবে না, আমরা এটা আনছি। এটা হচ্ছে এই যে দেখেন একটা ডিব্বার মতো, এই যে এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এই যে এটা দেখেন, এই যে আইটেমটা দেখাই, এই যে দেখেন, এটা খোলার জন্য একটু জায়গা লাগবে আমার, এই যে দেখেন
চমৎকার, বাহ। হুম হুম হুম।
এটা তো আসলে ইউনিক ভাই।
পুরা ইউনিক ভাই। এই যে দেখেন,
হুম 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 দেখেন, যারা মেকআপ বক্স নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। এই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন রেটের বিভিন্ন কালারের মেকআপ বক্স আপনারা পেয়ে যাবেন।
দেখেন এই যে হচ্ছে দেখছেন, পুরা ইউনিক আইটেম ভাই।
এই একটা মেকআপ বক্স মিনিমাম কত টাকা সেল করা যায় খুচরা?
এই যে এটা হচ্ছে আমরা এটা ধরবো মাত্র আমরা 1030 টাকা, 1030 টাকা আমাদের রেট।
মিনিমাম 2000 টাকা 2500 টাকা সেল করা যাবে।
হ্যাঁ,
দেখেন ভাই, দোকানে আসলে কি আর এটা খুচরা প্রতিষ্ঠান নাই, এক পিসের দেওয়ার ব্যবস্থা নাই।
না না, এক পিস নিতে পারবেন না, আমাদের থেকে এটা পাইকারি নিতে হবে। পাইকারি আপনার যদি অন্যান্য মাল যদি লেখা, যদি মনে করেন আমাদের থেকে অন্যান্য আরো মাল কিনে, যদি এটা এক পিস চায় সেক্ষেত্রে দিতে পারবো, কিন্তু কেউ যদি শুধু এটা এক পিস চায় তাহলে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, সরাসরি দোকানে যদি আসে, আচ্ছা আচ্ছা, দিতে পারবে না, সবকিছু মিলে 5000 টাকা মাল নিতে হবে।
সবকিছু মিলা মিনিমাম 5000 টাকার অর্ডার হইতে হবে, অর্ডার হইতে হবে।
ওকে, ঠিক আছে ভাই।
তারপরে এই যে আরো আইটেম আছে, এই যে লাভ
তারপরে চমৎকার ভাই,
ভাই ভিডিও তো বড় হয়ে যায়, বেশি বড় হলে মানুষ আবার দেখতে সময় তো দিতে চায় না।
দেখতে চায় না ভাই।
আইটেম আরো অনেক আছে ভাই, বুঝছেন, আইটেমের শেষ নেই, মেকআপ বড় ছোট সব ধরনের আইটেম আছে।
চমৎকার, আপনি প্রতিষ্ঠানে ভিডিওটা শেয়ার করে রাখেন। চকবাজার আসলে বিয়ের আপনি এখান থেকে মাল নিতে পারবেন যারা ব্যবসায়ী রয়েছে।
যে এগুলো আইটেম আমাদের কাছে পাবেন। আর অনলাইনে যারা ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের আইটেম নিয়ে অনেকে অনলাইনে ব্যবসা করতেছে।
আচ্ছা,
অনলাইনে যারা ব্যবসা করে, ছোট ব্যবসায়ী যারা যারা নতুন শুরু করে, নতুন উদ্যোক্তা, তাদেরকে আমরা অনেক সহযোগিতা করে থাকি, তাদেরকে আমরা অনেক গুরুত্ব দিই।
হুম হুম হুম
অন্য সব বড় ব্যবসায়ী যারা, তারা কি করে, ছোট দোকানদার বা নতুন শুরু করে যারা নতুন উদ্যোক্তা, তাদেরকে বেশি একটা গুরুত্ব দেয় না। কিন্তু আমরা সেই জায়গায় আমরা কি করি, তাদেরকে একটু বেশি গুরুত্ব দিই, তারা যাতে আগে বাড়তে পারে, তারা যাতে নতুন উদ্যোক্তা তৈরি হয়, নতুন ব্যবসায়ী তৈরি হয়, তাহলে কি হবে, আমাদের ব্যবসাটা প্রসারিত হবে, আমাদের কাস্টমার বাড়বে।
হুম
সেই কারণে আমরা সবাই ছোট বড় সব কাস্টমারকে গুরুত্ব দিই।
ইয়েস। আপনার কাছ থেকে যেহেতু অনেকে অনলাইনে ব্যবসা করতেছে, কম্বো প্যাকেজ আকারে শিখাই দিবেন কিনা?
জি, আমরা কম্বো বিক্রি করি না, কিন্তু আমাদের থেকে নিয়ে কম্বো বানিয়ে বিক্রি করতে পারবেন।
না কেউ অনেক নতুন অনেক বোঝে না ভাই কোন কম্বো।
হ্যাঁ, সেটা আমরা দেখাই দিব, গাইডলাইন দিয়ে দিব কিভাবে কাজ করলে ভালো হয়, কিভাবে আপনি আগাইতে পারবেন, কিভাবে স্টার্টিংটা করবেন, সেটা আমরা বলে দেবো, গাইডলাইন দিয়ে দিব।
আচ্ছা, আবার সহজ ঠিকানা বলে দেন ভাই ভিডিও শেষে।
আমাদের এখানে আসার সহজ ঠিকানা হচ্ছে চকবাজার থানা, এখানে এসে ফোন দেবেন। চকবাজার থানা, চকবাজার শাহী মসজিদের পাশেই চকবাজার থানা, থানার গেটের সামনে দাঁড়ায় ফোন দিবেন, আমাদের লোক আপনাকে গিয়ে আমাদের শোরুমে নিয়ে আসবে।
বড় একটা শোরুম, দেখে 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 মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে
ভিডিও শেয়ার করে রাখেন, অনেকের উপকার আসবে। ধন্যবাদ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
কাজল, এটা হচ্ছে নোট কালারের ফ্লোমার, লিপ কাঠের লিপস্টিক, এভারেস্ট কাঠের লিপস্টিক, 2 in 1, W7, তারপরে খয়েরি কালার, এগুলার সব আমাদের এখানে পাইকারি রেট পাবে।
হুম হুম হুম
তারপরে যে ব্রাশ কাটার, তারপর সাদা আইশ্যাডো, আইশ্যাডো পেন্সিল, তারপর এটা হচ্ছে আপনার সাদা কাজল, এই যে কাটার কাজল, তারপর এটা হচ্ছে আইশ্যাডো পেন্সিল, এটা 160 টাকা 70 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম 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 ওকে,
এটা হচ্ছে কাজল, এটা হচ্ছে চিকন লিপ লাইনার, চিকন লিপ লাইনার, এটা হচ্ছে আপনার ওই 13 ডেভিস কাটার, এটা হচ্ছে ফ্লোমার, এই যে ফ্লোমারের এটা জরিয়ালাও আছে, জরি ছাড়াও আছে, এগুলো আমরা বিক্রি।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে চিকন লিপ লাইনার, তারপরে হচ্ছে এই যে, হ্যাঁ, এই যেগুলো হচ্ছে আপনার সব ওই যে আইলাইনার, এই যে 1 2 3 4 5টা মডেলের আইলাইনার।
উপরে কি রেখেছেন বলেন, উপরে বলেন কি রেখেছেন? আলাদা আলাদা।
তারপরে হচ্ছে পালক আইলাইনার, এই যে এটাও একটা আইলাইনার, এটা পিঙ্ক ফ্লাশের আইলাইনার, এটা হচ্ছে পিপি মার্কার, এই যে পিপি মার্কার।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম
তারপরে ওই যে এটা একটা আইলাইনার, জরি আইলাইনার।
হুম
তারপরে হচ্ছে এই যে এক পিসের সিঙ্গেল পিস ব্রাশ, এই যে বাম্বু ব্রাশ, এই যেগুলো খুব ভালো চলতেছে, এগুলো আমরা এক নাম্বার অরিজিনালটা, এটা হচ্ছে 230 টাকা, 230 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 230 টাকা। আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে এই যে প্যাকেটের পাপ, বেলেন্ডার পাপ, এটা মাত্র 50 টাকা, 50 টাকা।
50 টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা। যারা মাল নিতে চান
তারপরে হচ্ছে ব্রাশের আইটেম আছে, ওই ব্রাশের আইটেম লাভ ব্রাশ, তারপরে হচ্ছে ওই যে জরি ব্রাশ, তারপরে ওই যে 7 পিসের ব্রাশ, 5 পিসের ব্রাশ, এগুলো হচ্ছে 65 টাকা ব্রাশ, হ্যাঁ 65 টাকা পাতা পড়ে।
বলেন তো ভাই। হুম হুম। এগুলো 500 টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা। 64 জেলা থেকে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন।
তারপরে এই যে ডাবল এক্সেল, এই যে লেচু আছে, লেচু আইলাইনার ডাবল এক্সেল, ওই যে এগুলা, এই জি নেল পলিশ, এই যে আরেকটা নেল পলিশ আইটেম আছে দেখাই, এই যে দেখেন, জি নেল পালিশ বুলেট, বুলেট জরি আছে, জরি ছাড়াও আছে, এই বুলেট নেল পলিশ বলে, 1250 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা। এগুলো হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। ভাই যারা মাল নিতে চায় ভাই, এই যে মাল দেখান, এটা নেল পালিশ ভাই, জরির ভিতরে, চমৎকার ভাই। বুলেট নেল পালিশ, কালার হবে কয়টা দেখেন, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ এগুলো 24টা 24 কালার, 1250 টাকা।
আচ্ছা আচ্ছা। বর্তমানে ভাইরাল আইটেম।
জি ভাইরা, তাহলে বাচ্চাদের আপনার একটা আছে লিপস্টিক বাচ্চাদের, এগুলো একদম কম দাম, এটা চায়নাটা, এটা বাংলাদেশি না চায়নাটা, এগুলো আপনি পাবে, এটা 180 টাকা বিক্রি করতেছি।
এটা কিনা পড়ে মনে হয় 3 টাকা 3.5 টাকা কিনা পড়ে। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো এইখানে আমাদের এখানে অনেকগুলো আইটেম আমরা দেখাইছি, এর ছাড়াও অনেক আইটেম আমাদের কাছে আসে যায়, সবসময় আমাদের কাছে আইটেম পাবেন।
এরকম অনেক আইটেম পেয়ে যাবেন। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আর আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় মাল পাঠাই, হোম ডেলিভারিও দিয়ে থাকি।
এদের মাল কত টাকা পাঠাবেন ভাই? কত টাকা মাল পাঠাতে পারবেন?
হ্যাঁ ভাই, সর্বোচ্চ আমাদের কোনো লিমিট নাই, যত টাকার মাল নিতে চাই আমরা দিতে পারবো।
কত? আচ্ছা।
আমাদের এইখানে প্রায় 1 কোটি টাকার উপরে মাল আছে, তারপর আমাদের গোডাউন আছে, আমাদের আরো শোরুম আছে।
হুম। এই দেখেন অনলাইনে কিন্তু মাল লিখতেছে, এভাবে পাঠায় দিচ্ছেন। সর্বনিম্ন মানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সর্বনিম্ন আমাদের থেকে 5,000 টাকার মাল নিতে হবে, 5,000 টাকার নিচে কেউ আমাদেরকে অর্ডার দিবেন না, 5,000 টাকা।
আচ্ছা
আর আমাদের থেকে পাইকারি নিতে হবে।
ভাই, কন্ডিশনে মাল পাঠান।
আর আপনার ফোনে ফোনে মাল লাগাতে পারবেন ভিডিও কলে, কেউ যদি আমাদের এখানে আসতে না পারেন তারপর নিজের জায়গা থেকে ভিডিও কলে মাল লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ভিডিও কলে দেখে দেখে দেখাবো, দাম বলে দিব, আপনি আমাদেরকে বিল করবেন, অর্ডার করবেন।
হুম।
আমাদের সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সব ব্যাংকের অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, নগদ আছে, টাকা পাঠায় দেয় কাস্টমার, আমরা তার ঠিকানায় মাল পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা।
ট্রান্সপোর্টে, স্টেড ফাস্টে, সব জায়গায় আমাদের মাল ব্যবস্থা আছে।
নতুন যারা ব্যবসায়ী আসবে তাদের হেল্প করবেন কেমন বলেন?
নতুন ব্যবসায়ীদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি হেল্প করতে। তাদের কোনো মাল যদি বিক্রি করতে না পারে, তাদের একটা ভয় থাকে যে ভাই মালটা নিব, যদি বিক্রি করতে না পারি নতুন অবস্থা, তো সেই ক্ষেত্রে তাদের জন্য আমরা মাল চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা।
যদি মাল ফেরত দেয় ফেরত নেই, কোনো মাল যদি বেচতে না পারে সে আমাকে ওটা রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এইভাবে সুযোগ সুবিধাগুলো আমরা দিয়ে থাকি।
আপনার কাছ থেকে মাল নেওয়ার পরে মনে হলো যে আপনি এই আইটেমের দামটা মার্কেটে বিক্রি হচ্ছে 20 টাকা, আপনার কাছে 22 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা কথা বলছেন। আমার থেকে মাল নেওয়ার পরে কাস্টমার যদি অন্য কোথাও কম পায়, সে আমার মাল রিটার্ন দিয়ে সে যে জায়গায় কম পায় সেই জায়গা থেকে নিতে পারবে, এটাও আমরা সুযোগ দিয়ে থাকি। মানে কাস্টমারকে কোনোভাবে আমরা ঠকাই না, মানে আমাদের সাথে ব্যবসা করে কাস্টমার মজা পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন,
আপনারা অনেকে অনেক সময় বর্তমান সিজন বাজার চলতে অনেক সময় ফোন রিসিভ করতে নাও পারে, হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন যে ভাই অমুক জেলা থেকে আমি অমুক দোকানদার বলতেছি, ব্যবসায়ী, আমি মাল নিতে চাই, ভাই পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। জি
ধন্যবাদ ভাই, মাহমুদ ভাই ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন ইনশাআল্লাহ।
ভাই, এটা হচ্ছে ব্লেন্ডার রানিং আইটেম, এটা হচ্ছে Romantic shadow, এটা পড়বে হচ্ছে 180 টাকা।
আচ্ছা
এই যে আরেকটা আছে, এটা পড়বে 170 টাকা।
আচ্ছা আচ্ছা। ভাই যারা নতুন কাস্টমার তাদেরকে শিখিয়ে দিবেন কোনটা নিলে ভালো হয়, কোনটা।